হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমাদের মধ্যে যারা বাংলালিংক সিম ইউজ করি, এরকম অসংখ্য গ্রাহক আছে যাদের ইন্টারনেটে এমবি আছে, মানে তাদের সিমে এমবি আছে, প্লাস তারা কিন্তু ইন্টারনেটটি ব্যবহার করতে পারছে না। সেটা হতে পারে বোনাস এমবি অথবা সে কিনে নিয়েছে এমবি। সেই এমবি গুলো কিন্তু আমাদের মোবাইলে থাকার পরও আমরা কোনোভাবে আমাদের ডাটাটা অ্যাক্টিভ করতে পারি না, প্লাস আমরা ডাটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করতে পারি না। আজকে আমি আপনাদেরকে দুটি গুরুত্বপূর্ণ সেটিং শেয়ার করব। আশা করি এই দুটি সেটিং যদি আপনারা পারফেক্ট ভাবে করতে পারেন, একটি না একটি সেটিংসে আপনাদের ইন্টারনেটটা অ্যাক্টিভ হবেই হবে। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, একটু স্কিপ করবেন না। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন হেল্পফুল টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো চলেন দেখে নিই কিভাবে আমরা যেই সেটিংস গুলোর মাধ্যমে আমাদের ডাটাটা অ্যাক্টিভ করে নিতে পারি। তো জাস্ট আমি আপনাদেরকে একটু প্রমাণ দেখিয়ে দিই। আমি এখান থেকে যদি আমার বাংলালিংকের ডাটাটা ওপেন করি, ওপেন করার সাথে সাথে বন্ধুরা আপনার উপরে একটু ভালো করে খেয়াল করেন, আমার কিন্তু ডাটাটি অ্যাক্টিভ হয়নি। আমার ডাটাটি কিন্তু অ্যাক্টিভ হলে কিন্তু এখানে ইন্টারনেটের কানেকশন দেখাতো, প্লাস এখানে কিন্তু আপনি টু জি অথবা থ্রি জি নেটওয়ার্কটা দেখাতো। আমার কিন্তু ইন্টারনেটটি কানেক্ট হচ্ছে না, তো আমি এখান থেকে এটা কেটে দিলাম। আপনারা এখান থেকে যে আপনাদের মোবাইল থেকে সেটিংসে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করার পর এখান থেকে SIM card and mobile network এখানে ক্লিক করবেন। হয়তো আপনাদের অন্য কোনো ব্র্যান্ডের মোবাইল হলে শুধু মোবাইল নেটওয়ার্কও লেখা আসতে পারে, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে বাংলালিংক গ্রামীণ, দেখেন এখানে আমাদের দুটি সিম, এক নম্বরে কিন্তু বাংলালিংক দেখাচ্ছে আর দুই নম্বরে কিন্তু গ্রামীণ সিম। তো আমি বাংলালিংকের সিমটি নেটটি আপনাদেরকে অ্যাক্টিভ করে দেখিয়ে দেবো। তো আমি এখান থেকে বাংলালিংকে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর ইন্টারফেসটা এরকম চলে আসবে। তারপর এখান থেকে আমরা অ্যাক্সেস পয়েন্ট নেম এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখেন আমাদের ইন্টারফেসটা কিন্তু এরকম দেখা যাচ্ছে। তো আপনারা কিন্তু এভাবে আসতে পারেন, আর না হলে কিন্তু আপনারা জাস্ট যদি এখান থেকে জাস্ট আপনি ডাটার মধ্যে ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু আপনাদের অপশনটি এরকম চলে আসবে। তারপর এখান থেকে বাংলালিংকে ক্লিক করলে এই অপশনটি পেয়ে যাবেন। তারপরে অ্যাক্সেস পয়েন্ট নেমে ক্লিক করলে কিন্তু এই অপশনটি চলে আসবে। তো এখানে কিন্তু আমাদের একটি সেটিংস করতে হবে। এর জন্য দেখেন নিউ এপিএন লেখা আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সর্বপ্রথম নেম, তারপরে এপিএন। তো আমরা এখানে নেমে ক্লিক করব। নেমে ক্লিক করার পর এখানে আমরা কি করব, জাস্ট ক্যাপিটাল লেটারে আই দিয়ে দিব। ঠিক আছে বন্ধুরা, আই দিয়ে এখান থেকে ওকে করব। তারপর এখানে আবার ক্লিক করব। তারপর এখান থেকে আবারও আমরা এখান থেকে বড় হাতের আই দিয়ে দিব, ওকে করে দিব। করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে জাস্ট আমরা মোড়ে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করার পর দেখেন এই এপিএনটি কিন্তু আমাদের সেটিং হয়ে গেছে। তো এখান থেকে যদি এখন আমি এটাকে সিলেক্ট করে দিই, জাস্ট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যদি আমি স্ক্রল ডাউন করে নিচে নামি, নিচে নামার পর এখান থেকে যদি এখন আমি ডাটাটি কানেক্ট করি, কানেক্ট করার সাথে সাথে দেখেন বন্ধুরা আমার উপরে কিন্তু ফোর জি নেটওয়ার্কটি পেয়ে গেছে। দেখছেন বন্ধুরা, উপরে কিন্তু আমাদের ফোর জি নেটওয়ার্কটি সিলেক্ট হয়ে গেছে। এটা কিন্তু প্রথম নাম্বার সেটিংস ছিল। তো এই সেটিংসটির মাধ্যমে যদি আপনাদের অ্যাক্টিভ না হয়ে থাকে তাহলে আপনারা এখানে কি করবেন, এখান থেকে জাস্ট রিসেট যে অপশনটি থাকবে এই রিসেটে ক্লিক করবেন। রিসেটে ক্লিক করার পর বন্ধুরা দেখেন এই যে reset default A P N settings complete, এখান থেকে কিন্তু আমরা যে সেটিংসটি করেছি ওটা কিন্তু চলে যাবে। এখান থেকে কিন্তু রিসেট করার পর নতুন একটি apn settings automatically চলে আসবে, যেটার মাধ্যমে কিন্তু আমাদের ডাটাটি কানেক্ট হবে। দেখেন বন্ধুরা, উপরে কিন্তু ফোর জি নেটওয়ার্ক দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে আবার দেখে এখান থেকে আমি বন্ধ করে দিলাম। তারপর যদি এখান থেকে আবারও চালু করি, চালু করার সাথে সাথে বন্ধুরা দেখেন আমার ফোর জি কিন্তু নেটওয়ার্কটি চলে আসছে। তো মূলত এভাবেই কিন্তু আপনারা আপনাদের স্মার্টফোনে মানে আপনাদের সিমে যদি ইন্টারনেট থেকে থাকে না চালাতে পারেন, তাহলে এই সেটিংসগুলোর মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ইন্টারনেটটা অ্যাক্টিভ করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।